বাংলাদেশের পেসার তাসকিন আহমেদের আইপিএল খেলার সম্ভাবনা জোরালো হচ্ছে। লখনৌ সুপার জায়ান্টস তার অ্যাভেইলেবিলিটি জানতে চেয়েছে। ইনজুরি কিংবা রিপ্লেসমেন্ট প্রয়োজন হলে ডাক আসতে পারে যে কোনো সময়। বোর্ডও এনওসি দিতে রাজি। গত কয়েক বছরে দারুণ পারফরমেন্স করা তাসকিনের জন্য এটি বড় সুযোগ, যা তার ক্যারিয়ার ও বাংলাদেশের ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
তাসকিনের ব্যাপারে এতদিন যেটা গুঞ্জন ছিল সেটা এখন দৃশ্যমান। তিনি নিজের মুখেই স্বীকার করেছেন আইপিএলের দল লখনৌ সুপার জায়ান্টস থেকে তার অ্যাভেইলেবিলিটি সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। রিপ্লেসমেন্ট খেলোয়াড় দরকার পড়লে বোর্ড এনওসি দিবে কিনা, বোর্ডের সাথেও কথা হয়েছে তার, যদি কারো সুযোগ আসে তবে এনওসি দিবে বোর্ড। আইপিএল বেশ লম্বা টুর্নামেন্ট, এখানে খেলোয়াড়দের ইনজুরির প্রবণতা থাকে। তাসকিনকে হয়তো বিকল্প অপশন হিসেবে চিন্তা করছে লখনৌ। এর আগেও লখনৌ থেকে অফার পেয়েছিল তাসকিন, সে যাত্রায় এনওসি জটিলতায় খেলা হয়নি তার। এবার যদি মাঝপথে ডাক আসে তবেই তাকে জনপ্রিয় এই আসরে দেখা যাবে। গত কয়েক বছরে তাসকিন তার পারফরমেন্স দিয়ে বিশ্ব ক্রিকেটে নিজের জাত চিনিয়েছেন। বাংলাদেশের পেস আক্রমণে বড় ভরসা হয়ে উঠেছেন তিনি। গতি, আগ্রাসন, বাউন্স সব দিক দিয়েই তিনি টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগের অন্যতম আদর্শ এক বোলার। তবুও আইপিএলের দরজা তার জন্য এখনও পুরোপুরি খোলেনি, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। লখনৌ সুপার জায়ান্টস এবার তাসকিনকে বিকল্প অপশন হিসেবে চিন্তা করছে। যদি শেষ পর্যন্ত ডাক আসে তবে দেরি না করেই ভারতের বিমান ধরবেন তিনি। তাসকিনের এই সুযোগ পাওয়া শুধু তার জন্য নয়, বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় একটা অর্জন হতে পারে। বিশ্বের অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা নিজের সামর্থ্য প্রমাণের সুযোগ তার হাতের নাগালেই। এবার হয়তো আইপিএলের মঞ্চে বাংলাদেশের এই গতি তারকার দাপট দেখার অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। বাংলাদেশের ক্রিকেটারদের জন্য আইপিএল শুধু একটি ফ্র্যাঞ্চাইজি লিগ নয়, বরং বড় মঞ্চে নিজেদের প্রমাণের জায়গা। তাসকিন যদি সুযোগ পান তবে শুধু ব্যক্তিগত ক্যারিয়ার নয়, দেশের ক্রিকেটকেও নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে তার পারফরমেন্সের উপর। এখন নজর লখনৌ সুপার জায়ান্টসের দিকে, তারা কবে আনুষ্ঠানিকভাবে ডাক পাঠায়। বাংলাদেশি ক্রিকেট ভক্তরা অপেক্ষায় আছেন সেই মাহেন্দ্রক্ষণের, যখন আইপিএল মঞ্চে দেখা যাবে তাসকিন আহমেদকে অগ্নিঝরা স্পেলে প্রতিপক্ষ ব্যাটিংয়ের লাইন আপ বিধ্বস্ত করতে। Hasnain Khan, Sports Times.